কিরে আবার হঠাৎ করে কে ফোন দিল? হ্যাঁ সাব্বির, এটা তো সাব্বির না, এটা তাহলে কে? এই আমার বন্ধুর কি হয়েছে? কি বলছো আমার বন্ধু অ্যাক্সিডেন্ট করেছে? দাঁড়াও আমি এক্ষুনি হসপিটালে আসছি। আচ্ছা যাই, আমার বন্ধু হসপিটালে আছে, আমি আমার বন্ধুর সাথে একটু দেখা করে আসি। জানি না কি হয়েছে, কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে, যাই একটু দেখে আসি। হ্যাঁ বন্ধু, তুই হসপিটাল থেকে অফিসে আসিস? আচ্ছা তুই দাঁড়া, আমি এক্ষুনি আসছি তোর অফিসে। আচ্ছা সাব্বির, তোর কি হয়েছিল সত্যি করে তুই বল তো আমায়। আরে ভাই, রাস্তায় গাড়ি চালানোর সময় মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম। তুই তো জানিস আমার মাথায় একটু সমস্যা হয় মাঝে মধ্যে। আচ্ছা তাহলে তুই আমাকে ফোন করলি না কেন? আরে ভাই, আমি পড়ে অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তাই জন্য আমি তোকে ফোন দিতে পারিনি। আচ্ছা এখন তোর শরীরের অবস্থা কেমন? আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছে আগের থেকে। আচ্ছা আমি আর তুই তো একই অফিসে চাকরি করি, তাহলে তোর যাওয়ার দরকার নেই, ঠিক আছে? কেন, আমি না গেলে তো আমাকে চাকরি থেকে বের করে দেবে, আমি যাই তোর সাথে। আরে সমস্যা নাই, আমি তোর কাজগুলো করে দেবো, তুই চিন্তা করিস না। তুই এতগুলো কাজ করতে পারবি আমি না গেলে? আর আমি পারবো, বন্ধুর জন্য এতটুকু করতে পারবো না আমি? ভাই তোর মতো বন্ধু পেয়ে আমি অনেক ভাগ্যশালী। আচ্ছা তাহলে আমি এখন যাই, গিয়ে অনেক কাজ করতে হবে তো, তুই থাকে আর নিজের খেয়াল রাখিস। আচ্ছা ভাই সাবধানে যাস। আচ্ছা আল্লাহ হাফেজ। আমি আমার নিজের মনের মতো একটা বন্ধু পেয়েছি, আল্লাহ আমার বন্ধুকে হেফাজত করুক।
কি হলো আশিক, সাব্বির কোথায়? তুমি একা কাজ করছো কেন?
স্যার সাব্বির মাথা ঘুরে পড়ে গিয়েছিল রাস্তার মাঝখানে, ও এখন খুবই অসুস্থ, ও অফিসে আসতে পারবে না, এই জন্য আমি ওর জায়গায় কাজ করছি।
তুমি এতগুলো কাজ করতে পারবে তো?
জি স্যার আমি পারবো, বন্ধুর জন্য সবকিছু করতে পারবো আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে তো আর আমার কিছু বলার নেই, তুমি তাহলে কাজ করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আসেন।
আচ্ছা তুমি থাকো, আমি তাহলে চলে যাই।
যাক এখন আর কোনো ফাঁকি দেওয়া যাবে না, বন্ধুর কাজগুলো আমার করতে হবে, এই জন্য আর কোনো ফাঁকি দেওয়া যাবে না। এখন আমি মন দিয়ে কাজগুলো করি। বন্ধু সাব্বির, তোর শরীরটা এখন কেমন আছে? শরীরটা ভালো হয়েছে তো? আচ্ছা ঠিক আছে, তুই তাহলে বাসায় থাক, আমি তোর কাছে আসছি। কি বললি, তুই বাসায় নেই, তোর বাড়ির পাশের ওই অফিসে আছিস? আচ্ছা আমি আসছি, তুই থাক। এই কে রে আমার বন্ধুকে মারলি কে? তাকে আমি খুন করে ফেলবো। কে মারিছিস আমার বন্ধুকে?
তুই কি বললি? তুই আমাকে মেরে ফেলবি? দাঁড়া, আমি এক্ষুনি তোকে মারছি।
স্যার তার মানে এসব কিছুর পিছনে আপনি ছিলেন?
হ্যাঁ রে হতচ্ছাড়া, এসব কিছুর পিছনে আমিই ছিলাম। তুই যেহেতু আমার আসল পরিচয় জেনেই ফেলেছিস, তাহলে তোকে মেরেই ফেলবো। নে, এখন তুই তোর দেশে পাড়ি দে। যাক, অনেকদিন পরে শান্তি পেলাম এদের দুই বন্ধুকে মেরে। এদের দুইজনের অনেক বেশিই বন্ধুত্ব ছিল। যাক, শেষমেশ মারতেই পেরেছি আমি এদেরকে।